এই যে রেজাল্ট পেয়ে গেছি।
ওনাকে একটু দেখতে দেন। হ্যাঁ, ও গুনতেছে, ওনার ছবি। আপনি গুনেন?
তুমি একটা আরো গুনতে থাকো।
না, আবার গুনার ভাবে থাকে না।
15টা আগে পাইছেন কয়টা? 11, 15, আর একটা গুনুন। তাহলে
হ্যাঁ, ওনার একটা ছবি তুলে।
দূরে দূরে রে ভাই, ওই যে দূরে। আইলের কাছে কোনটা না।
আইল থেকে 1 মিটার দূরে, 2 মিটার দূরে করতে হবে।
আপনি মনে রাখেন 13, 11, 15।
11, মানে একেবারে অ্যাক্টিভ কয়টা?
হ্যাঁ?
নাকি?
অ্যাক্টিভ বুঝেন না যেটা শীষ হবে।
আর পরে
অ্যাক্টিভ বোঝা লাগবে। অ্যাক্টিভ মানে থোর যেগুলোতে আছে।
জি স্যার।
আমি গুনছি 28টা পর্যন্ত, আরেকটা 30টা।
এনে 29টা গুনছে আর 31টা গুনছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, বলছে
স্যার, এটাও কম্পেয়ার করা যায় স্যার, এটাও করা যায়
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ
জি স্যার।
এখন এটা হাইটটা মাপেন,
স্কেল আছে,
মাপেন,
স্কেল মাহমুদুল ভাই,
হ্যাঁ স্কেল আছে।
এটাকে মাপবি, এটা
মাপেন, রেকর্ড রাখেন, রেকর্ড রাখেন।
হ্যাঁ, রেকর্ড আছে আমারটা রেকর্ড হচ্ছে।
নিশান পাতা দুইটা একদম কি করবেন, নিশান পাতাটা নেবেন।
না ফোনটা ফোনে না, কাগজ কলমে লেখেন।
কত কত স্যার?
সাহেব একটা
26, 26।
এটা কি হলো? এটা কোনটা ধরছেন, কোন পাতা ধরছেন?
কোনটা দেব?
নিশান পাতা, নিশান পাতা
নিশান পাতা না স্যার, এটা 30 ধরো,
একদম এই যে উপরেরটা, হ্যাঁ এটা তাহলে 30, 30,
সিরিয়াল লং করে নাই।
30,
হ্যাঁ 30। আর একটা দেন,
কাগজ কাগজ
30।
তিনটে নিতে হবে।
30
খাতা কলম তো চাচা কই, খাতা কই?
ওই ওখানে রাখছে, লেখেন তো।
এটা 31,
এই পাশে আছে তাই
লিমন কাকা, আঙ্কেল লেখেন তো একটু, আমি ভিডিও শুট করি। নেন তাহলে
ছবি তোলেন, ওই যে স্কেলে ছবি তোলেন, ছবি হ্যাঁ তোলেন।
স্যার 30, 31, 32 আছে স্যার।
বাস,
আচ্ছা 30 31 32
এটা
তার মানে আবার
আর
31
আর ওই পাশে রাখতে হবে।
28 29।
কি এটা সেন্টিমিটার না
এটা ইঞ্চি, ইঞ্চি, ইঞ্চি।
সেন্টিমিটার করেন,
এই কুশি সংখ্যা লেখেন আগে, যে হাইব্রিড জাতের,
ওখানে লেখা আছে, ওখানে সেন্টিমিটার লেখা আছে।
সেন্টিমিটার লেখেন।
হাইব্রিড জাতের মোটা ধানের কুশি সংখ্যা হচ্ছে 13টা, 15টা,
নিচে 79 সেন্টিমিটার হয়নি,
হ্যাঁ 13টা আর একটা 9টা বলতে হবে, 9টা না
79 সেন্টিমিটার।
এটা 79,
11টা, 11 আর 13।
11 আর 13 হাইব্রিড লেখেন। খুশি
হ্যাঁ,
এটা স্যার সিএম
হুম ঠিক আছে,
হাইব্রিড,
79।
আমরা পেয়ে গেছি, চলেন।
কুশির সংখ্যা কত আসছে? হাইব্রিড আপনি
হাইব্রিড, হাইব্রিড যেটা, হাইব্রিড মোটা,
11 13 15,
11 13 15 যোগ করে 3 দিয়ে ভাগ দেন।
হ্যাঁ
11
আর 13 13 এটা 15, এটা হচ্ছে হাই
13 না,
15।
হাই
ওটা হাইটটা দেখতে হবে
আমি লিখতেছি।
আর হচ্ছে আপনার আমাদের জাতের হবে 28 29 31।
চলেন। এখন হয়েছে, এখন ছায়া চলেন, আরামসে আমার হিসেব করি।
30।
হ্যাঁ ওটা বোঝা যাবে অনেকটা।
উচ্চতা হলে 31 31 31 32।
রোগ পোকার অবস্থা দেখেন তো আছে?
31 এইটার কুশি হচ্ছে আপনার 29 30 31।
রোগ নাই,
এটা খেলতে রাখবে।
রোগ নাই, পোকা নাই আছে? নেন,
না ওটা
ব্লাডের ছবি আমাদের থাকে।
চলেন।
এখন আর নাই, ওষুধ মেরে দিছি তো।
এটা তো বয়স্ক পাতা।
বাদল ভাই আছে নাকি?
হ্যাঁ,
সাথে নাম ছিলেন
কোন খাতে?
আছে দু একটা।
না আমারটা নাই, আমার ওই পরেরটা ওইটা দেখতেন। আমার ক্ষেত্রে দেখা যায় একদম ক্লিন স্যার।
সমস্যা নেই, ওর সমস্যা নাই, এটা তো দেখা যাবে না। সমস্যা আছে যেটা, এটা দেখতে হবে।
ও সমস্যা দুই একটা আছে পাতায়, যে এখানে ফার্স্টের যে সিন্ড্রোম আছে এখানে।
আমরা সেশন ওখানে যা বলবো না কি এখানে বলবো?
এখানে বলে শেষ করবেন।
আচ্ছা, এখন কথা শুনেন।
11, 13 আর 15।
কথা হলো এই কৃষক ভাইরা সবাই মনোযোগ দেন। এটা হলো হাইব্রিডের পাতাটা, দাগ দেখা যাচ্ছে, এটা আমাদের ধানটা দাগ দেখা যাচ্ছে। এই দাগটা নিয়ে পরে কথা বলবো। এই দাগটা দেখেন, দাগটা চারদিকে হলুদ, ভিতরে একটা সাদা ফটফটার মতো দাগ, চারদিকে হলুদ, ভিতরে একটা সাদা ফটফটার মতো দাগ। মানে ব্যাঙের চোখ যদি কেউ দেখেন এরকম ব্যাঙের চোখ, তাহলে এটা একটা অবশ্যই রোগ। এটা যদি টেনশনের কারণ হয় তাহলে আমরা দমন ব্যবস্থা নেব। আর আমরা দুই জায়গার ওইটা হাইব্রিড, আমরা জানি যে হাইব্রিডের ফলন সবচেয়ে বেশি হয় নাকি?
মোটা ধানের।
আর আমাদের এটা 102। আমরা এখানে রেজাল্ট কি, আমাদের অ্যাভারেজ কুশি মানে গড় কুশি কয়টা পেয়েছি?
31টা স্যার, আর 30টা।
31টা পেয়েছি। গড় কুশি কয়টা হয়েছে 102-এ?
গড় কত হয়েছে আঙ্কেল?
স্যার 30টাই হবে স্যার।
30টা হবে, 30টার মতো, 30টা হবে,
30, 31, 32 হতো।
একটা গোসায় আমরা থোর শীষ হবে এরকম থোর পেয়েছি কয়টা?
30টা।
30টা। আর ওইদিকে
এভারেজ 12টা মনে হয়।
হ্যাঁ 13টা,
13, 15, 11, 13,
12 আসবে, 11 আর 13 12 হবে,
15 আছে, একটা 15 আছে স্যার।
13।
আচ্ছা আচ্ছা, 13 13 আচ্ছা,
আচ্ছা, তাহলে
13।
তার বিষয়টা কি দাঁড়ালো? এটার অর্ধেক পরিমাণ হয়েছে থোর কুশি।
খুশি।
এখানে ধানের পার্থক্য ফলন মনে করবেন যে দ্বিগুণ হবে, তা নাও হতে পারে, কারণ এর শীষ হয়তো এরকম বড় হতে পারে আর এটার শীষ এরকম একটু ছোট হতে পারে। এটার ধান হয়তো 230টা ধরতে পারে একটা শীষে, এটার ধান হয়তো 190টা বা 200টা ধরতে পারে, এরকম ঘটনা।
হুম,
কিন্তু কোনো সন্দেহ নাই, যেহেতু দ্বিগুণ হয়েছে এটা শীষ কুশি, তাহলে ফলন এটা অবশ্যই হাইব্রিডের চেয়ে বাড়বে। আর আমরা অপেক্ষা করব যখন শস্য কর্তন করব, এটা 1 মিটার নেব, ওটার 1 মিটার নেব, তখন বুঝতে পারবো যে ফলন এটার বেশি হলো নাকি এটার বেশি হলো। এ পর্যন্ত ধানে শেষ গেছে 8 বার, কয়বার?
8 বার।
8 বার। এখন প্রথম করণীয়, এই অবস্থায় ধানের কোনো পানি কমানো যাবে না। আমাদের এডব্লিউডি কার্যক্রম শেষ হয়ে গেছে, অর্থাৎ পর্যায়ক্রমে শুকানো ভেজানো পার হয়ে গেছে। যারা এই পদ্ধতি অবলম্বন করে নাই তারা কমপক্ষে 12, 13, 14 সেচ দিচ্ছে, তাই নাই?
এরকম হয়েছে তো, তাহলে আমাদের কমপক্ষে
ওই পাইপটা কি আছে?
আছে আছে,
5 থেকে 6টা সেচ কম দেওয়া হয়েছে,
খুলে নিয়ে আসতে পারবেন নাকি?
তুলে নিয়ে আসা যাবে।
এটা নিয়ে আসেন তো ওই জিনিসটা একটু।
এজন্য খুশির সংখ্যা বাড়ছে।
স্যার, ওই ওখানে নামবে যখন
এখন এই রোগটা নিয়ে কথা বলবো।
নামবে না, না একটু তুলে।
না ওই।